আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এসব কথা তো পুরনো। যারা সাবস্ক্রাইব করা নেই তারা সাবস্ক্রাইব করবেন, উৎসাহ দেবেন। তবে একটা কথা বলছি, এই ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে যাচ্ছে, কারণ কাজের মাঝখানে কিন্তু এইগুলো করতে হচ্ছে। তো আমাকেও সাপোর্ট করবেন, আমিও আপনাদের জন্য কিছু বেছে দেবো। এবারে তবে কিন্তু ছ ঘরের গেম, ছয় ঘরের গেম কিন্তু এইবারে একটুখানি বেশি ঘর নিতে হবে, কারণ রিপিট মারতেই পারে দাদা, তাই রিপিট নিতে হবে। রিপিটের সাথে আমাদের কিছু গেম নতুন অ্যাড করেছি, যাতে গেমটা না ফেল করে তার জন্য। তো এম এস ফটাফটের যে ছ ঘর আছে সেই ছ ঘর দেখে নিতে বলবো। আমাদের এম এস ফটাফটের যে ছ ঘর আছে, একদম লাইনের গেম দেখবেন, একদম এক পরিষ্কার গেম, ঠিক আছে। দুই পাঁচ ছয় সাত নয়, দুই পাঁচ ছয় সাত নয় শূন্য, দুই পাঁচ ছয় সাত নয় শূন্য, এটা হচ্ছে এম এস ফটাফটের গেম। কলকাতা ফটাফটেরও ছ ঘর আছে, এই ছ ঘরটা দেখে নেওয়ার কথা বলবো। ফাঁকে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে করে দেবেন। ভিডিও দেওয়া শুরু করেছি, একটু ওয়াচ টাইম, একটু ভিউ, একটু লাইক, একটু কমেন্ট দেখলে আমার ভিডিওগুলো আবার দিতে ইচ্ছা করবে। ফটাফটের গেম আপনারা স্ক্রিনেই দেখতেই পাচ্ছেন, five six seven eight nine zero, five six seven eight nine zero, মানে এক দুই তিন চার একটু লোডে চলতে পারে, তবে ফাইভ টু এইট বাজি রোলিং করলে পাস পাবেন। এইবারে বলছি, আমরা যে সিএমের যে গেমটা ছিল, সিএমের রেজাল্টের জন্যই অপেক্ষা করছিলাম। সিএমের গেমটা দেখুন পাস হয়ে গেছে, আট মেরেছে। তো আট মারলেও এই টু সেভেন থ্রি এইট এখনও চলবে। এবারে কিছু বন্ধু বলেছিল এম এস ফটাফটের রেজাল্ট দেখবো কীভাবে। দেখুন আমি স্ক্রিন রেকর্ড দিয়ে দিয়েছি, এম এস ফটাফট লিখবেন গুগলে গিয়ে, ডাইরেক্ট সার্চ দেবেন, যেরকম রেজাল্ট সার্চ করেন, ঠিক আছে। একদম এম এস ফটাফট লিখবেন, লিখে সার্চ করবেন, যে কোনো ব্রাউজার দিয়ে সার্চ করলেই দেখবেন আপনার এম এস ফটাফট চলে এসছে প্রথমেই। এম এস ফটাফট দেখে এম এস ফটাফটে টাচ করবেন, দেখবেন আপনাকে ডাইরেক্ট রেজাল্ট তুলে দেবে। এই দেখুন এখানে অনেক দিনের রেজাল্ট পাবেন, অনেক দিনের রেজাল্ট পাবেন, দেখবেন। পাত্তি বেছে যদি মনে হয় সিএমএ খেলতে পারেন, পাত্তি বেছে যদি মনে হয় ফটাফটে খেলতে পারেন, আপনাদের ইচ্ছা। তবে জুয়া সাট্টা খেলতে আমি কাউকে বলি না, এটা কিন্তু বাজে খেলা, তাই এটা থেকে দূরে থাকবেন। সবাইকে।